সবাইরে ছাইরা আজকে যাইরাম গিয়ে আমি ঢাকাত, আর ঢাকা থাকি আমার নেক্সট ফ্লাইট। আসলে ই চার মাসও খুব বেশি মিস করছি, মানে এনজয় করছি, যার কারণে এখন খুব বেশি মিস করাম। আইছি আমরা ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর সিলেট। আমার ইউএস এর ফ্লাইট হইছে ঢাকা থাকি, যার কারণে সিলেট থেকে এখন ঢাকা যাইরাম, ঢাকা থাকি যাইমু আবার ইউএসএ। আর সিলেটও এখন আমার সব রিলেটিভস, খালা খালু, আমার আম্মু আব্বু সবাই আইছেন আমার বিদায় দেওয়াত। ইন থেকে আমার ফাইনাল বিদায় হয়ে যাব আমার ফ্যামিলির লগে। আর ঢাকা থেকে আমার হোর বাড়ির থাকি বিদায় লইমু। আর সিলেট আসলে যাইরা না কেউ ঢাকা, কারণ আমার খুবই তাড়াতাড়ি নেক্সট ফ্লাইট, যার কারণে আর গিয়া লাভ নাই। তো ইনো আমি মন মতো সবার কাছ থেকে বিদায় লওয়ার লাগে আইছি দুই ঘন্টা আগে, কারণ এয়ারপোর্টে আওয়ার পরে কেমনে যে অত তাড়াহুড়া হয়ে যায়, শুরু হয়ে যায়, তার লাগে কইছে একটু দেরি তাড়াতাড়ি যাই যাতে আরাম মতে সবার কাছ থেকে বিদায় লই। ইনো যে কত মানুষরে বিদায় দিরা, এই মুহূর্তটা সত্যিই অনেক কষ্টের। এরপরে আমার লগে ভিতরে তো ঢুকা যায় না, কিন্তু আমার আব্বু আম্মু ঢুকছেন, আমার কাজিন ঢুকছে। তো আমরা একটু ক্যাফেটেরিয়া আছে এয়ারপোর্টের ভিতরে, অন্য একটু খাইলাম টুকটাক, মানে লাস্ট একটা মুমেন্ট খাওয়া দাওয়ার। ইনোর খানি দানি মজাও আছে থুরা থুরা, অত বেশ নাই। আর পরে ইনতা কি বারোইয়া এখন আমি আমার বোর্ডিং পাস লইয়া যাইমুগি। অলরেডি কিন্তু আমি আমার বোর্ডিং পাস লই লিছি, কিন্তু বোর্ডিং পাস লইয়াও ভিতরে ঢুকছি না। ভিতরে ঢুকলে তো আর বারণি যাইতো না, কিন্তু ই এরিয়াত থাকলে মানে বাইরে থাকলেও কিন্তু বারণি যায়। তাই আমি বোর্ডিং পাস লইয়া একবার বারোইয়া আরও কত সময় ঘুরা উইরা এখন ফাইনাল আমি ভিতরে ঢুকি গেছি। ঢুকে আমি এখন লাউঞ্জও বইমু কত সময়। এখনও আমার ফ্লাইট আওয়ার প্রায় পঞ্চাশ মিনিট বাকি আছে, যার কারণে আমি লাউঞ্জ আইছি। লাউঞ্জও আইয়াও দেখলাম জাস্ট খানি, কিন্তু কিচ্ছু খাইতে পারতাম না, কারণ পেটে একটুও জায়গা নাই। মেইনলি বিদায়ের সময় তো খাওয়াও যায় না, তাও ঢুকছি একটু নিরিবিলি বোয়ার লাগে, কিন্তু কিচ্ছু না খাই কই যে একটা কফি খাইলাই। কফি আমার কাছে তেমন ভাল লাগে না, কিন্তু লাউঞ্জের ভিতরে কোনো চা নাই, জাস্ট কফি আছে। এখন আমরা আমরা ফ্লাইটও উঠে যাবো, আর বেশি সময় নাই। এখন আমি জাস্ট ফ্লাইট দেখলেও এখন আমার কিতা কিতা করে আসলে ইদানিং যা ওর। তো ইনো কত মানুষ আইসন, কত মানুষ কত বাইদি যাইবা, কেউ কেউ ঘুরিয়া উড়িয়া আবার বাসাতে আইবা। তো যারা যারা আসলে বিদেশ যাই যাইবা কি তারা তো খুবই কষ্ট লাগে, আর ওটাই হয় সবসময়। আওয়ার সময় কত মজা লাগে, যাওয়ার সময় খুব কষ্ট লাগে। তো আমার অত বেশি কষ্ট লাগে না, কারণ আমি আলহামদুলিল্লাহ অত এনজয় করছি। প্লাস হয়েছে গিয়া মানে মনে হয় যে দুই দিন বাদে বাদে তো আইতে পারমু চাই। এদিকে আমরা বই গেছি, কিন্তু তাই আলহামদুলিল্লাহ খুব ভালো আসলো। জানি না নেক্সট ফ্লাইটও কিতা করে, কারণ নেক্সট ফ্লাইট হইছে অনেক বেশি লম্বা, আর লম্বা ফ্লাইটও একলা জার্নি করা সত্যিই অনেক টাফ। এটা আমার চিন্তা করলেও ডর লাগে, কিন্তু কেমনে কেমনে জানি আমার মানে কমপ্লিট হয়ে যায় জার্নিগুলা। এরপরে আইসি এখন ব্যাগ কালেক্ট করাত। আমার লগে যেহেতু অনেকগুলা ব্যাগ আসলো, আমি তো ইউএসএ যাইবার লাগি পুরা প্যাক কইরা আনলিছি, সবগুলা ব্যাগ ওভারওয়েট আসলো। তো ওভারওয়েট থাকলে কিন্তু এক্সট্রা পেমেন্ট করা লাগে। এটা বিদেশ যাত্রীর লাগে একটু কমায়, কিন্তু ডেফিনেটলি অনেকগুলা অ্যামাউন্ট পেমেন্ট করা লাগে ওভারওয়েটের লাগে, কারণ পার পার্সন তো অনেক কম করে ওয়েট থাকে। এখন হয়েছে গিয়া যাইমুগি বাসাত। এয়ারপোর্ট থেকে আমার শাশুড়ি নেওয়াত আইসন, ওখানে আমি গিয়া লম্বা একটা ঘুম দেবো নেক্সট ফ্লাইটের আগ পর্যন্ত। নেক্সট ভিডিওতে আবার দেখা হইব।